ঢাকাই চলচ্চিত্রের বর্ষীয়ান অভিনেতা প্রবীর মিত্র। অভিনয় জীবনে অনেকগুলো বছর পার করে এবার তিনি বৃদ্ধাশ্রমে। শুনতে অবাক লাগলেও ঘটনা সত্য। সম্প্রতি স্বপন চৌধুরী বৃদ্ধাশ্রম নামে একটি ছবিতে চুক্তিবদ্ধ হয়েছেন তিনি। এ প্রসঙ্গে প্রবীর মিত্র বলেন, বরাবরই চেষ্টা করি মানুষের হৃদয়ের গভীরে যেতে। এগুলো ভেবেই নিজের চরিত্র পছন্দ করি। অভিনয় করার জায়গা আছে এমন সব ছবিতে অভিনয় করতে চাই মরার আগের দিন পর্যন্ত। তিনি আরও বলেন, যেদিন থেকে অভিনয় প্রফেশন হিসাবে নিয়েছি সেদিন থেকেই চেষ্টা করি ভালো কিছু করার জন্য। এখন জীবনের শেষ প্রান্তে এসে পৌঁছে গেছি। জানি না প্রফেশনাল লাইফে কতটুকু সফল হয়েছি। এরই মধ্যে গাজীপুরের একটি বৃদ্ধাশ্রমে ছবিটির দৃশ্যধারণের কাজ শুরু হয়েছে। শুটিংয়ে অংশ নিয়েছে প্রবীর মিত্র। ছবিটিতে তাকে একজন অবহেলিত বৃদ্ধার চরিত্রে দেখা যাবে। এ প্রসঙ্গে তিনি বলেন, অভিনয় করে মনে হয়েছে ছবিটি মুক্তির পর সমাজের অবহেলিত বাবা মায়েদের বখে যাওয়া সন্তানেরা মূল্যায়ন করবে। উল্লেখ্য, সরকারি অনুমোদনে নির্মিত এই ছবিতে প্রবীর মিত্র ছাড়াও আরও আছেন হাসান ইমাম। এছাড়াও জুটি বেঁধেছেন সঙ্গীতশিল্পী এস ডি রুবেল ও ববি। প্রতিদিন নিত্য নতুন খবরাখবরের জন্য আমাদের Reporter Jobbar চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।